লাল মাটির রং দিয়ে বাবার বাড়িটা সুন্দর করে সাজিয়ে ফেললাম। গ্রামের প্রায় মাটির বাড়িতে কিছুদিন পর পরই এভাবে সাজানো হয়। অনেকে বারান্দা বেশি লাল করার জন্য পানির মধ্যে লাল রং ব্যবহার করে, কিন্তু আমি লাল মাটি ভিজে সেই রং দিয়ে মেঝে লেপতে পছন্দ করি। এবার বাবার বাড়িতে গিয়ে বাড়িঘর সাজিয়েছিলাম, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম শেয়ার করে ফেলি। বারান্দার ধারগুলো একটু ভেঙে গিয়েছিল, তাই বেলে মাটি সেনে ভালো করে এটাতে মাখিয়ে দিলাম। ছোটবেলায় আমরা বোনেরা ভাগাভাগি করে কাজ করতাম। এই মাটির কাজ ধরেন আমি করতাম এবং নুড়ি দেওয়ার কাজ আমার বড় আপু করতো। কিন্তু এমন একটা সিচুয়েশন চলে আসছে যে এই পুরো কাজটাই আমার করতে হয়। অনেক আনন্দ করতাম বাড়ির কাজগুলো করতে, বাট এখন অনেক একা ফিল হয়। অনেক বাড়িতেই মেঝে বেশি লাল হয়ে থাকে, কারণ তারা পানির ভেতরে লাল রঙও ব্যবহার করে, বাট আমি ন্যাচারাল কালারটাই বেশি পছন্দ করি। বারান্দার ধারগুলো সুন্দর করে নুড়ি দেওয়া হয়ে গেছে, এখন মেঝেটা নুড়ি দিব। যখন শুকিয়ে যায় তখন অনেক বেশি সুন্দর লাগে, তখন একদম রংটা ফুটে ওঠে। চেষ্টা করছিলাম ধারগুলো যেন সমানভাবে দিতে পারি, বাট অনেকদিন ধরে যেহেতু নুড়ি দেওয়া নাই তাই উঁচু নিচু ছিল। মাসে যদি দুই থেকে তিনবার করা যায় তাহলে বাড়িঘর অনেক বেশি সুন্দর থাকে, কিন্তু কে বা করবে বলেন। এই নুড়ি দিতে দিতে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। এখন দেখাবো কিভাবে আপনি খুব সহজে ওজন কমাতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা শুকিয়ে গিয়েছি। প্রতিদিন রাতে এবং সকালে এই অর্গানিক স্লিমিং টিটা বানিয়ে খাবেন, দেখবেন আপনি এক মাসে পাঁচ কেজি ওজন পর্যন্ত কমাইতে পারবেন। বানানো খুব সহজ। ফুটন্ত গরম পানিতে এক চামচের মতন স্লিমিং টি দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যায়। পনেরো প্লাস বয়সী সব ধরনের ছেলেমেয়েরা খেতে পারবে, যাদের থাইরয়েড, ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবে, শুধু প্রেগনেন্ট আপুরা বাদে। বেবি হওয়ার এক মাস পর থেকে আবার খেতে পারবেন। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, চেক করতে ভুলবেন না। আর ওজন কমাতে চাইলে এখনই অর্ডার করুন। আমি জানি এই বিষয়টা অনেকের কাছেই নতুন, এই নুড়ি দেওয়ার বিষয়টা, কারণ অনেকেই জানেই না যে মাটির বাড়ি হয়। বাট আমাদের গ্রামে মাটির বাড়ি অনেক আছে। প্রথম প্রথম তো অনেকে বলতো যে আমি মাটির বাড়ি দেখিয়ে দেখিয়ে আসলে ভিউ কামাচ্ছিলাম, বাট আমার বাবার বাড়ি যদি বিল্ডিং বাড়িও হতো আমি সেটাই দেখাতাম। আমার বাবার বাড়ি যেহেতু মাটির বাড়ি আমি সেটাই দেখাচ্ছি। বাস্তবতা মেনে নিতে মানুষের কেন এত কষ্ট হয় আমি জানি না। একটা বিষয় খেয়াল করবেন, যখন নুড়ি দিচ্ছিলাম দেখবেন যে এক ধ্যানে কোনো কিছু ভাবছি, আসলে ভাবতে হচ্ছে এই মনের ভেতর তো একটা চিন্তা থাকে না, হাজারো দুশ্চিন্তা থাকে। এটাই কোরবানি ঈদেরই ভিডিও, বাট শেয়ার করতে অনেক লেট হয়ে গেল। আগে আমরা আঙিনা গোবরের গোলা দিয়ে নুড়ি দিতাম, সেটাও ভীষণ সুন্দর লাগতো দেখতে। এখন বৃষ্টি বাদলের সময়, তাই আঙিনাটা নুড়ি দেওয়া হয় না। আবার অনেকে মনে করে মাটির বাড়ি বোধহয় ভেঙে যায় বা বৃষ্টি আসলে অসুবিধা হয়, একদমই তা নয়। এইসব বাড়ি তৈরি করতে অনেক দিন সময় লেগেছে এবং বহু বছর টিকে থাকে। আল্লাহর রহমতে ঝড় বৃষ্টিতে কিছুই হয় না। আপনাদের কাছে আমার এই আজকের ল্যাপার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনারা যদি অনেকে মনে করেন যে নুড়ি কথাটার অর্থ কি, আমরা এই ল্যাপাটাকে নুড়ি বলি, এক একটা অঞ্চলের এক এক রকম ভাষা। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাই the way, দেখেন এখন কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে।